Class twelve semester three subject history, ভক্তি ও সুফি আন্দোলন। এই ভক্তি এবং সুফি আন্দোলন থেকে যে শূন্য স্থান প্রশ্নগুলো ইম্পর্টেন্ট।
অনেক স্যার।
হিন্দু ধর্মে জন্মান্তরবাদের ভাবনা অনুযায়ী কর্মফল ভোগের জন্য মানবাত্মার বারবার জন্ম নেওয়া জন্ম হওয়া থেকে মুক্তির জন্য তিনটি পন্থা বা মার্গ রয়েছে। এগুলি হলো জ্ঞান, ড্যাশ ও ড্যাশ মার্গ। তো কি হবে? কর্ম ভক্তি, কর্মভক্তি।
কর্মভক্তি।
ড্যাশ আমলে হিন্দুস্থানে ড্যাশ ধর্মের প্রচার প্রচারকগণ মানব আত্মা মুক্তির পথ প্রচার প্রচার চালান।
সুলতানি ভক্তি।
সুলতানি ভক্তি, গুড।
ভক্তি।
তারপর বলো, আচার্য রামানুজ রামানুজের পর তার সম্প্রদায়ের দুটি দলে ভাগ হয়। একটি দলের নাম ড্যাশ আর অপর দলের নাম ড্যাশ। বড় দলয়, তেন দলয়, বকলয়, তেকলয়, বড় কলয়, তেন কলয়।
Option C.
Option C, হ্যাঁ, বড় কলয় ও তেন কলয়।
C.
নানক ড্যাশকে নিজের উত্তরসূরি শিখ গুরু হিসেবে মনোনীত করে যান, যার নাম হয় গুরু ড্যাশ। খুল্লনা, তেহ বাহাদুরপুর, তেহ বাহাদুর। দুই নম্বর মানে বি, অহনা অর্জুন। তিন, লেহনা অঙ্গদ।
লেহানা অঙ্গদ।
শ্রী চৈতন্যদেবের আবির্ভাবকালে ড্যাশ ও ভাগবতের মতো গ্রন্থপাঠ অথবা ড্যাশ ও কৃষ্ণের নাম স্মরণ করা থেকেও লৌকিক দেবদেবীর পুজো পাঠ বেশি প্রয়োজন ছিল। রামায়ণ শিব, গীতা বিষ্ণু।
গীতা ও বিষ্ণু।
বৈষ্ণব সাহিত্যগুলি থেকে জানা যায় শ্রী চৈতন্যদেবের সময়কাল নবদ্বীপ, বাসুলি, ড্যাশ ও ড্যাশ দেবীর আরাধনা করা হতো। দুর্গা জগদ্ধাত্রী, কমল কামিনী অন্নপূর্ণা, মঙ্গলচণ্ডী ও মনসা, কৌশিকী ও কাত্যায়নী।
মঙ্গলচণ্ডী ও মনসা।
হুম, কে বলল? হুম। ঐতিহ্য অনুসারে বলা হয় ভক্তিবাদী সাধক ড্যাশ দীর্ঘজীবী হওয়ায় তিনি ড্যাশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন।
কবির একশো কুড়ি বছর বেঁচে ছিলেন।
হ্যাঁ, আচ্ছা। আধুনিক ধারণা ভক্তিবাদী সাধক কবির ড্যাশ খ্রিস্টাব্দে কাশীর কাছে ড্যাশ অঞ্চলে জন্মগ্রহণ করেন, যার বর্তমান নাম বারাণসী। তেরোশো সাতানব্বই আজমির, তেরোশো আটানব্বই লহর তালাব।
তেরোশো আটানব্বই লহর তালাব।
কয়েকজন সাধু সন্তের জীবনী এবং তাদের অলৌকিক ক্ষমতা দিয়ে ড্যাশ খ্রিস্টাব্দে নাভাদাস রচিত ড্যাশ গ্রন্থে কবি কবিরের সর্বপ্রথম উল্লেখ মেলে। চোদ্দোশো পঞ্চাশ রাজতরঙ্গিনী, চোদ্দোশো পঁচাত্তর রামচরিত মানস, পনেরোশো ভক্ত ভক্তমাল, পনেরোশো পঁচিশ
পনেরোশো ভক্তমাল।
হ্যাঁ পনেরোশো হুম ষোলোশো খ্রিস্টাব্দে ড্যাশ রচিত ষোলোশো খ্রিস্টাব্দে ড্যাশ রচিত পরচয় গ্রন্থে উল্লেখ রয়েছে কবির ছিলেন কাশীর একজন জোলা এবং ড্যাশ এর শিষ্য।
ভক্তমাল।
রবিদাস ও সুখানন্দ, ভবানন্দ, মহানন্দ, রামানুজ, আশানন্দ, অন্তদাস, Ramananda.
Sir, option D.
Option হুম Ananta Das, Ramananda.
D. ওরা
হুম হুম কবিরের দোহা বা ড্যাশ বারাণসী ও তার আশেপাশের অঞ্চলের ড্যাশ ভাবি সাধারণ মানুষের মধ্যে খুব সহজেই জনপ্রিয় হয়। শায়রি উর্দু, শ্লোক হিন্দি, পান আরবি, কবিতা পাঞ্জাবি।
শ্লোক হিন্দি।
শ্লোক হিন্দি।
হিন্দি।
জাতপাতের পার্থক্য হিন্দু ধর্ম হিন্দুদের ধর্মগ্রন্থ ড্যাশ ও মুসলমানদের ধর্মগ্রন্থ ড্যাশের প্রতি কবিরের আস্থা ছিল না।
বেদ আর কোরআন।
কবিরের বহু ড্যাশ পাওয়া গিয়েছে ড্যাশ ধর্মের আদি গ্রন্থ সাহেব
দোহা শিখ।
হ্যাঁ, দোহা আর শিখ।
দোহার শিখ। শিখ।
জোরে। জনশ্রুতি অনুযায়ী কবির পন্থীদের বাপ শাখার প্রধান মাঠের পায়ে গায়ে ড্যাশ অঞ্চলে কবির দাসের পালিত পিতার বাড়ি ছিল, যার দুই মাইল দূরে ড্যাশ অঞ্চলে কবিরের পালিত পিতামাতা তাকে কুড়িয়ে পেয়েছিল। কেদার, লহর তালাব, বদ্রী, গয়া, নিরূপিলা, লহর তালাব, আজমির, মগহর।
নিরূপ নিরূপিলা লর তালাব নাকি?